ভাই, একটা কথা সবাই মনে রাখবেন, বুঝছেন, সবারই মরতে হবে, বুঝছেন। এই জন্য সবাই আমরা যেন সবাই নামাজ দোয়া পড়ি, এবাদত বন্দেগী যেন আমরা করি, বুঝছেন। নামাজ দোয়া পড়তে হবে, কোরআন হাদিস পড়তে হবে, কারণ আমাদের সবারই মরতে হবে। টাকা পয়সা দিয়ে কিছুই হবে না, বুঝছেন। পৃথিবী পৃথিবীতে টাকার দরকার আছে, কিন্তু হালালভাবে চলতে হবে, বুঝছেন। কিন্তু হালালভাবে না চলে আমরা যদি এভাবে উল্টাপাল্টাভাবে কাজ কাম করি, হারাম ইনকাম করি, হারাম ইনকাম করে কী লাভ বলেন? এই জন্য আমরা যেন হারাম ইনকাম থেকে যেন আমরা দূরে থাকি, বুঝছেন। হালাল ইনকাম করি, আর হচ্ছে আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়ি, এবাদত বন্দেগি করি, ইসলামিক ইসলাম যেরকম বলছে এরকম এভাবে যেন আমরা চলি, বুঝছেন। আপনার এই কালে ইসলাম লাগবে, পরকালে আপনার ইসলাম লাগবে, বুঝছেন। ইসলাম ছাড়া আপনার পার হওয়ার কোনো রাস্তা নেই, বুঝছেন। আপনার আল্লাহকে সবার দরকার, বুঝছেন। আগে আল্লাহ, পরে সব কিছু, বুঝছেন। এই জন্য আগে আল্লাহ এবং রাসুলের আনুগত, আল্লাহকে ডাকি এবং ইসলাম ইসলামের পথে আমরা থাকি।